এই যে আজকে বছর শেষ হচ্ছে আগামীকাল কতগুলো ছেলে পেলে আছে যারা থার্টি ফার্স্ট কিছু বলি সেটা হচ্ছে মৃত্যু মানুষকে ধাওয়া করে মৃত্যু মানুষকে ধাওয়া করছে মানে এই বছর চলে যাচ্ছে মানে আমি মৃত্যুর আরো কি নিকটে বয়স আমরা যেভাবে বলি সেভাবে আসলে বয়স হয় না আপনি আমাকে জিজ্ঞেস করলে বলছেন আপনার বয়স কত আমি বলবো আমার বয়স সাতাশ বছর কিন্তু আসলে এটা আমার বয়স নয় আমার বয়স যদি আল্লাহ ষাট বছর লেখে রেখে থাকে আর যদি আমি সাতাশ বছর পার করে গিয়ে থাকি তাহলে আমার আর বয়স আছে মাত্র তেত্রিশ বছর কত বছর তেত্রিশ বছর তো সম্মানিত উপস্থিতি মৃত্যু যেভাবে মানুষকে অন্বেষণ করে মানুষের রিজিক সেভাবে মানুষকে অন্বেষণ করে

পশু পাখি পোকামাকড় দায়িত্ব আল্লাহ বহন করেন না এমন নয় বরং পৃথিবীতে বিচরণকারী সকল জীবজন্তু জন্তু রিজিকের দায়িত্ব কে বহন করে আল্লাহ একটা উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে আজ সারা পৃথিবীতে যত কোটি মানুষ আছে তারা আজকে সারা দিনে যতখানি খাবার খেয়েছে আজ সারা দিনে বলে পৃথিবীর মানুষ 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 যত যত কোটি কোটি আছে খাবার খেয়েছে আজ সারা সারাদিনে সমুদ্রে যত পশু পাখি আছে জঙ্গলে যত পশু পাখি আছে আমাদের বাড়ি ঘরে যত পশু পাখি আছে আমাদের গরু মুরগি ছাগল ভেড়া দুম্বা উট পাখি আমাদের জীব জন্তু জানোয়ার পোকা মাকড় পশু পাখি আমাদের জমিনে যারা আমাদের সাথে রাত দিন উঠা বসা করছে এরা সমুদ্রে যত জীব আছে এরা জঙ্গলে যত জীব আছে এরা সব পশু পাখি আজকে সারা দিনে মানুষ যা খেয়েছে তার তিন গুণ খেয়েছে কয় গুণ আল্লাহ আর এই সারা পৃথিবীর সব জীবজন্তু জন্তু পশু পাখির একদিনেরও খাবার জমা করা নাই তাহলে আজ সারা পৃথিবীর মানুষ যতখানি খেয়েছে চিন্তা নিয়ে কত টেনশন নিয়ে কত প্রতিযোগিতা নিয়ে টাকা পয়সা উপার্জন করে মানুষ খাচ্ছে অথচ আজ সারা দিনে মানুষ যা খেয়েছে তার তিন গুণ কারা খেয়েছে বলেন তো পশু পাখি জীবজন্তু জানোয়ার যাদের একদিনের খাবার জমা করা নেই ওদের খাওয়ার থেকে এটাই আল্লাহ কোরআনে বলেছে তো রিজিক নির্ধারিত আপনার মৃত্যু যেভাবে আপনাকে খুঁজছে আপনার রিজিক ওভাবে আপনাকে খুঁজছে যেহেতু মৃত্যু আপনার রিজিকের অন্তর্ভুক্ত আপনার সবকিছু আপনার রিজিকের অন্তর্ভুক্ত টোটাল একটা প্যাকেজ আপনার হায়াত আপনার রিজিকের অন্তর্ভুক্ত সব একসাথেই শেষ হবে এখন কথা হচ্ছে রিজিক যদি পূর্ব নির্ধারিত হয় আমি পরিশ্রম করব কেন এই কথা বলে আজকে বক্তব্য শেষ করব ঘরে বসেই তো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাবার দিবে আমার তাহলে পরিশ্রম করার কি দরকার আমার তাহলে টাকা পয়সা উপার্জন করার কি দরকার জি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশুরুফিল ফিল অবতাগু মিন ফযলিল্লাহ দুনিয়ার মানুষ সালাত যখন শেষ হয়ে যায় ফজর সালাত শেষ হয়ে গেছে ফজরের সালাত শেষ হয়ে গেছে যোহরের সালাত শেষ হয়ে গেছে যখন সালাত শেষ হয়ে গেছে ফিল আরদ তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো জমিনে ছড়িয়ে পড়ে কি করবে আল্লাহর রহমত আল্লাহর করুণা আল্লাহর দয়া অনুসন্ধান করো কেন জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে আল্লাহ আকবর আপনি একটা ইঞ্চি মাটিতে একটা ধানের বীজ রোপণ করেন ওখানে ধান জন্মাবে এবং ধান থেকে ফল হবে এটা আমের চারা রোপণ করেন ওখানে আম হবে আম থেকে ফল হবে তাহলে ওই ইঞ্চি মাটিতে বরকত কে রেখেছে ওই ইঞ্চি জায়গা আপনি খালি রেখেছেন আবাদ করেননি মানে কার রা অপমান করছেন আল্লাহ আল্লাহর রহমত অনুসন্ধানে বেরিয়ে যাও দাউদ আলি সালাম আল্লাহ অঢেল ধন সম্পদ দাউদ এবং সুলাইমানকে আল্লাহ যত ক্ষমতা যত ধন সম্পদ দিয়েছেন পৃথিবীর তার অত ধন সম্পদ দেননি তারপরও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রহমত আল্লাহর দয়ার প্রতি এত বেশি আগ্রহী ছিলেন যে এত কোটি টাকার মালিক হওয়ার বড় শর্ণের দৃষ্টি হলো উনি শর্ণ কোড়াতেই জেতেন উত্তর কি আমি কোটি টাকার মালিক হওয়ার করব লাখ টাকার মালিক হওয়ার বড় শতবিঘা সম্পত্তির মালিক হওয়ার বড় গোটা পৃথিবীর শাসক হওয়ার বড় এই শর্ণের দৃষ্টি কার দয়া আল্লাহর দয়াল আর কোটি টাকার মালিক হওয়ার বড় আদা ফকির ইলা রহমাতুল্লাহ আমি ফকির আল্লাহর দয়ার কাছে আল্লাহর রহমতের কাছে তাহলে আপনাকে রিজিক অননেশন করতে হবে কেন বলেন তো আল্লাহর দয়া অনুসন্ধান করার জন্য যত বেকার যুবক আছে এরা যদি একটা বাদাম একটা টুকরিতে নিয়ে রাস্তায় বের হয় বের হয় বাদাম বিক্রি করে 5 টাকা 10 টাকা ইনকাম হবে না ওই 5 10 টাকা কার রহমত কার দয়া এই 5 10 টাকা উপার্জন করা বাদ দিয়ে ঘরে বসে থেকে কার দয়ায়কে অপমান করছে আল্লাহর দয়ায় দ্বারা রিকশালাকে বললেন এখান থেকে ওখানে যাব 10 টাকা ভাড়া দেব পায়ের উপর পাতলে রিকশালা বলে না যাব না ও কার দয়ায়কে অপমান করলো যে ব্যক্তি 10 টাকা ভাড়া দিতে গেছে ও কার দয়ায় নিয়ে গেছে আল্লাহর দয়া নিয়ে গেছে পুরো পৃথিবী আল্লাহর দয়া ছড়িয়ে আছে একটা টাকা হালাল উপায়ে ইনকাম হতে পারে 1 টাকা হালাল উপায়ে ইনকাম হতে পারে এইরকম এক টাকা হালাল উপায় ইনকাম হওয়ার সম্ভাবনা দেখার পরেও যে চেষ্টা করে না ও ও ও ও হতে তাহলে ইনকাম করতে হবে জন্য বলেন তো আল্লাহর দয়া অনুসন্ধান করার জন্য রিজিক মানুষ ভুল ধারণা করে রিজিক সম্পর্কে যে রিজিক কি মানুষ মনে করে আমি আজকে সকালে যেটা খেলাম এটা রিজিক দুপুরে যেটা খাবো সেটা রিজিক রাতে যেটা খাবো সেটা রিজিক এটাকে মানুষ রিজিক মনে করে মানুষ পরস্পরকে বলে দেখো তোমার রিজিক আজকে এখানে ছিল বলেই তুমি আজকে এখানে খেয়েছো মানে মানুষ রিজিকটাকে শুধু খাওয়ার সাথে সম্পৃক্ত করে কিন্তু রিজিক আসলে শুধু খাওয়া নয় একটা মানুষ তার পুরো জীবনে যা কিছু অর্জন করে তার সবই হচ্ছে রিজিক আপনি যতদিন বাঁচছেন বাঁচবেন এই হায়াত ষাট বছরের হায়াত হচ্ছে রিজিক আপনার হায়াত আপনার কি বলেন তো রিজিক আপনি যে মেয়েকে বিবাহ করেছেন আপনার স্ত্রী আপনার জন্য রিজিক আপনার যে সন্তান সন্ততি জন্ম নিয়েছে ওই সন্তান সন্ততি আপনার জন্য রিজিক আপনি আজকের অনুষ্ঠানের সভাপতি আমি আজকের অনুষ্ঠানের বক্তা এই যে সম্মান এই সম্মানটা কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত আপনি স্থানীয় চেয়ারম্যান আপনি স্থানীয় মেম্বার আপনি ওসি আপনি ডিসি আপনি এসপি আপনি প্রধানমন্ত্রী এই পদ এই পদ হচ্ছে আল্লাহর দেওয়া রিজিক আপনি জ্ঞান অর্জন করেছেন এই জ্ঞান যতটুকু জ্ঞান অর্জন করেছেন এটা আল্লাহর দাওয়া রিজিক আপনি সার্টিফিকেট পাচ্ছেন আজকে এসএসসি পরীক্ষা রেজাল্ট জিলো এ প্লাস গোল্ডেন এ প্লাস এটা আল্লাহর দেওয়া রিজিক এক কথায় একটা মানুষ তার পুরো জীবনে তার জীবন মৃত্যু সহ যা কিছু অর্জন করে অ্যাচিভ করে তার অল অ্যাচিভমেন্ট সকল অর্জন হচ্ছে তার রিজিক এই বিষয়ে ধারণা ক্লিয়ার করার পরে যে এটা রিজিক সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত দিয়ে মানুষ দুনিয়াতে সবচেয়ে বেশি চিন্তিত থাকে মানুষের ধন সম্পদ ধন দৌলত রিজিক নিয়ে কেন চিন্তিত থাকে বর্তমান পৃথিবী হচ্ছে বস্তুবাদী পৃথিবী বস্তুবাদী পৃথিবী মানে চোখে যা দেখা যায় তাকে বলে বস্তু চোখে যা দেখা যায় না তাকে বস্তু বলে না সম্মান চোখে দেখা যায় না চোখে দেখা যায় না অন্তরের শান্তি চোখে দেখা যায় না অন্তরের তাকহকার চোখে দেখা যায় না মানুষের ব্যক্তিত্ব মানুষের ভারাত্ম চোখে দেখা যায় না চোখে কি দেখা যায় মাইক চোখে দেখা যাচ্ছে দশ বিঘা জমি কিনলে চোখে দেখা যায় বিল্ডিং তৈরি করলে চোখে দেখা যায় পকেটের টাকা চোখে দেখা যায় মোটরসাইকেল চোখে দেখা যায় একটা বিএমডব্লিউ গাড়ি চোখে দেখা যায় দশতলা বিশতলা বাড়ি চোখে দেখা যায় লাইট চোখে দেখা যাচ্ছে যা আপনি আপনার সামনে চোখে দেখতে পাচ্ছেন জামা কাপড় চোখে দেখা যায় সমস্ত বস্তু কি বস্তু জড় পদার্থ বস্তু বস্তুবাদী মানে মানুষ যখন যেটা চোখে দেখা যায় না ওটাকে দাম দিতে পারে না মানুষ যখন যেটা শুধু চোখে দেখা যায় ওটাকেই দাম দেওয়ার চেষ্টা করে তখন ওই মানুষকে বলা হয় বস্তুবাদী মানুষ আজকের পৃথিবী বস্তুবাদী কি হয়ে গেছে বস্তুবাদী মানুষে পরিপূর্ণ হয়ে গেছে আজকের পৃথিবী আজকের পৃথিবীতে মানুষের নিকটে সবকিছুর মূল্য নির্ধারিত হয় টাকা দিয়ে সবকিছুর মূল্য নির্ধারিত হয় ধন দিয়ে যা চোখে দেখা যায় না ওটা দিয়ে মানুষ গুণ নির্ধারণ করতে চায় না উদাহরণ যে জ্ঞানী তাকে আপনি বেশি সম্মান করেন না যার টাকা বেশি তাকে বেশি সম্মান করেন বলেন যার টাকা বেশি তাকে বেশি সম্মান করেন যার তাকুয়া পরহেজ গাড়িতে আছে তাকে বেশি সম্মান করেন না যার বাড়ি গাড়ি আছে তাকে বেশি সম্মান করেন যার বাড়ি গাড়ি আছে তাকে বেশি সম্মান করেন আপনাকে যদি আপনার ছেলে বলে যে আব্বা আমি অমুক জায়গায় চাকরি করতে চাচ্ছি পঞ্চাশ হাজার বেতন কিন্তু দাড়ি কাটতে হবে তা আমি যেহেতু দাড়ি কাটব না সেহেতু চাকরি করতে চাচ্ছি না তখন আপনি কি বলেন পাগল এই সামান্য দাড়ির জন্য পঞ্চাশ হাজার এক লক্ষ টাকার বেতন কেউ ছাড়ে কি জন্য দাড়ি রাখলে যেটা পাওয়া যাবে ওটা কি চোখে দেখা যায় ওটা চোখে দেখা যায় না কিন্তু চাকরি করলে যেটা পাওয়া যাবে ওটা মাস শেষে প্রতি মাসে নগদ হাতে আসবে যেটা চোখে দেখা যায় তো এই জন্য যেটা চোখে দেখা যাচ্ছে না ওটার জন্য মানুষ কোনো স্যাক্রিফাইস করতে চায় না কোনো কিছু ছাড় দিতে চায় না কিন্তু যেটা চোখে দেখা যায় ওটার জন্য মানুষ জীবনও দিতে পারে এটা হচ্ছে মুসলিম জাতির অধপতনের সবচেয়ে বড় কারণ এর চেয়ে বড় কোনো কারণের প্রয়োজন নাই মুসলিম জাতির অধপতনের জন্য আল্লামা ইকবাল তার কবিতায় বলেছেন আই নৌজওয়া মুসলিম এই মুসলমান যুবক তুমি কি জানো তুমি কোন সন্তান তুমি কোন জাতির সন্তান তুমি ওই সন্তান ওই জাতির সন্তান যারা গরিব ফকির মিসকিন যাদের গায়ে শালীন মান সম্মত পোশাক নাই যাদের পায়ের স্যান্ডেল উন্নত নয় জীর্ণ শীর্ণ জুতা স্যান্ডেল বিহীন ফকির মিসকিন এমন ফকির মিসকিন জিস গদাই কে ডর সে মুনঈম কো ভি তাদের এই ফকিরি মিসকিনির পরেও তাদের আত্মমর্যাদা তাদের আত্মসম্মান এত বেশি এত ভয়ঙ্কর ছিল তাদের ভারত এত বেশি এত ভয়ংকর ছিল যে পৃথিবীর যারা সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী সবচেয়ে বেশি টাকার অধিকারী সবচেয়ে বেশি ধন-দৌলতর অধিকারী তারাই মিসকিনদের দেখে ভয় পেত আল্লাহু আকবার আল্লাহ যখন ওই জায়গা থেকে মুসলমানেরা সরে এসেছে তখন মুসলমানদের অধোপতন শুরু হয়েছে এজন্য আল্লামা ইকবাল বলেছেন খুদি নাবেচ নিজের আত্মসম্মান আত্মমর্যাদা বিক্রি করিস না খুদি মানে হচ্ছে খোদ্দারি নিজের সম্মান আত্মসম্মান মানে নিজের সম্মান আত্মমর্যাদা মানে নিজের মর্যাদা খুদ মানে নিজে খুদি না বেচ মানে নিজের আত্মমর্যাদা নিজের আত্মসম্মান বেচিস না গরিবি মে আপনা নাম পায়দা কর গরিব হওয়ার মধ্যে ফকির হওয়ার মধ্যে মিসকিন হওয়ার মধ্যে এমন আত্মমর্যাদা আত্মসম্মানের অধিকার হও এমন ভারাত্ম ব্যক্তিত্বের অধিকারী হও যে ওই হওয়ার মধ্যে গোটা দুনিয়া তোমার ভয় থরথর করে কাঁদবে মুসলমানদেরকে টাকা পয়সা দিয়ে ধনী হতে হবে টাকা পয়সা দিয়ে ক্ষমতাশালী হতে হবে এটা নয় মুসলমানদের নিজের আত্মমর্যাদা নিজের ইমান নিজের আকিদার উপর অটল এবং অবিচল যদি থাকে তাওহীদ যদি হয় তাওহীদ ইব্রাহিমী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওহীদের মতো তো আজকের যুগ গরীব ফকির মিসকিন হওয়ার পর পৃথিবীর যারা সবচেয়ে শক্তিশালী তারা ভয় কাঁপবে এটাই বাস্তব সত্য সম্মানিত উপস্থিতি তাহলে রিজিক নিয়ে মানুষ চিন্তিত কেন আজকের যুগে মানুষ বস্তুবাদী এই বস্তুবাদী ধ্যান ধারণা দূর করার জন্য আল্লাহ তাআলা এবং আল্লাহ সুবাহ সাল্লা পবিত্র কোরআন এর কিছু আয়াত আল্লাহ সুবাহ কিছু আয়াত দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু হাদিস দিয়ে মানুষকে বুঝানোর চেষ্টা করেছেন যে এই দুনিয়ার মূল্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন আমার মাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু ওয়া লাল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাআকিলুন দুনিয়ার মানুষ শুনে রাখো এই দুনিয়া হচ্ছে লাইব ওয়া লাহু খেল তামাশা কেমন খেল তামাশা লাহু কিসের ক্ষেত্রে বলা হয় ওই খেলার ক্ষেত্রে বলা হয় যেই খেলার খেলনার মূল্য যে খেলে তার নিকটে নাই এমনও কিছু খেলা আছে যে খেলার খেলনার মূল্য খেলোয়াড়ের নিকটে থাকে আবার এমন কিছু খেলা দুনিয়াতে আছে খেলার খেলনার মূল্য খেলোয়াড়ের নিকটে নাই যেমন যখন কোনো ছোট শিশু নদীর ধারে যায় পুকুরে যায় সমুদ্রের পাড়ে যায় তখন সমুদ্রের পাড়ে বালু দিয়ে যদি একটা ঘর তৈরি করে তো আসার সময় ছোট বাচ্চাই নিজ পায়ে ঘরটা ভেঙে নিয়ে চলে আসে বুঝতে পারেননি মানে ওই ছোট বাচ্চা খেললো এই বালু নিয়ে কিন্তু এই খেলাটারও কোনো মূল্য বাচ্চার নিকটে নাই এটাকে বলা হয় তো দুনিয়া হচ্ছে এই রকম খেলতামাশার জায়গা যেই জায়গায় কেমন খেলতামশা ছোট বাচ্চা নদীর ধারে খেলার পরে ওই খেলার জিনিসের যেমন তার নিকটে মূল্য থাকে না এই দুনিয়া ওই রকম মূল্যহীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মধ্যে দুনিয়ার উদাহরণ দিতে গিয়ে বলেছেন যে মনে করো লম্বা উদাহরণ আমি সংক্ষেপে বলছি পবিত্র কোরআন এর আয়াতে শারমরম তুলছি যে মনে করো একজন ব্যক্তি বিশাল ফল ফলাদি গাছপালা লাগিয়েছে বীজ থেকে অঙ্কুর হয়েছে আস্তে আস্তে গাছ বড় হয়েছে এখন ধান বড় হয়েছে আম পেকেছে ধান হলুদ হয়ে গেছে পেকে এখন আমের বাগান থেকে আম নামিয়ে আনবে ধানের গাছ কেটে ধান তুলে আনবে এইরকম সময় হঠাৎ এমন ঝড় বৃষ্টি এবং ভূমিকম্প আসলো যে ওই পুরো আমের বাগান আর ওই পুরো ধানের গাছ গাছালি এমন ভাবে ধুলিস্যাত হয়ে গেল যেন গতকাল ছিলই না যেন গতকাল কি হয়েছিল ছিলই না আজকে এমন ভাবে ধ্বংস হয়ে গেল যেন গতকাল কিছুই ছিল না এইভাবে ধ্বংস হয়ে গেল এই যে জিনিস যেভাবে ধ্বংস হয়ে গেল পৃথিবী হচ্ছে এইরকম মানুষ এই পৃথিবীতে কত কি করবে কত পরিকল্পনা করছে হোট করে এক সময় এমন ভাবে ধ্বংস হয়ে যাবে যেন কিছু ছিলই না আল্লাহ সুবাহ মানুষকে উদাহরণ দিতে গিয়ে বলছেন

উত্তম ও দুনিয়াতে তোমরা যেটা ভোগ করছো এটা আবকা নয় আবকা মানে হচ্ছে স্থায়ী আর দুনিয়াতে তোমরা যেটা ভোগ করছো এটা ক্ষণস্থায়ী স্থায়ী নয় কিন্তু পরকালে তোমরা যেটা আল্লাহর নিকটে পাবে সেটা হচ্ছে আবকা চিরস্থায়ী এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের আয়াতের পরতে পরতে মানুষকে এই দুনিয়ার হাকিকত এবং বাস্তবতা বুঝিয়েছেন আব্দুল্লাহ থেকে বর্ণিত রসুল সাল আলিহু আসাল্লামের নিকটে আসলাম তিনি পড়ছেন আল্লা কুমত্তাকা আল্লাহ আল্লাহ শব্দের অর্থ কি আলহা মানে হচ্ছে কাউকে কোনো কিছু দিয়ে ভুলিয়ে রাখা একটা বাচ্চা যখন কাঁদে তখন মোবাইলে গান বাজিয়ে আপনি তাকে ভুলিয়ে রাখছেন তার কাঁদার কারণ এটাকে আরবিতে বলে আল্লাহা একটা বাচ্চা কাঁদছে আপনি তার হাতে একটা ঝুনঝুনি বাজিয়ে সে মায়ের দুধ নিবে এই জন্য কাঁদছে দুধ নেওয়াটাকে ভুলিয়ে রাখছেন এটাকে আরবিতে কি বলে বলেন তো আল্লাহা আল্লাহ টাকা আসর দুনিয়ার মানুষ আর টাকা আসর পরস্পর প্রতিযোগিতা ভুলিয়ে রেখেছে তোমাদেরকে কি সম্পর্কে ভুলিয়ে রেখেছে আনিল পাউচ একদিন যে তোমরা মারা যাবে এটা সম্পর্কে ভুলিয়ে রেখেছে আপনার হাতের মোবাইল আপনাকে কি সম্পর্কে ভুলিয়ে রাখে বলেন তো বলেন আপনার মৃত্যু সম্পর্কে এবং পৃথিবীতে যত এন্টারটেনমেন্ট যত বিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে সব বিনোদনের ব্যবস্থার একটাই মাধ্যম মানুষ যেন নিজেকে নিয়ে কল্পনা করার সুযোগ না পায় মানুষ যেন তার অন্তিম শেষ গন্তব্য চির সত্য যে গন্তব্য ওই গন্তব্য ভাবার এক সেকেন্ড সুযোগ না পায় ফেসবুক ক্রল করতে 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 ঘুম যাচ্ছে তাহলে ঘুমানোর আগে যে ফেসবুক ক্রল করতেছে ও তো সারা দিন দুনিয়া নিয়ে ব্যস্ত থেকেছে ঘুমানোর আগে যে একটু ভাববে যে ও ঘুমাতে যাচ্ছে এটার ফল কি এটার রেজাল্ট কি ওর জীবন মৃত্যুর এই শেষ ঠিকানা কি ভাববে এই ভাবার সময়টা সামাজিক যোগাযোগ মাধ্যম

কি দিলে মানুষ আরো অ্যাট্রাকটিভ হবে সামাজিক মাধ্যমের প্রতি গেমটা কিভাবে সাজালে মানুষের গেমে ঢুকলে একবার বেরোতে পারবে না ওই সাইকোলজি দেখেই গেম তৈরি করা হয় যেন মানুষ ওই গেম ওই সামাজিক যোগাযোগ মাধ্যম ওই এন্টারটেইনমেন্টের প্রতি আসক্ত হয় এবং কি ঘটে দিন শেষে আল্লাহ কোনো ভুলিয়ে রাখে তার মৃত্যু সম্পর্কে কিন্তু আল্লাহ বলছেন না ভুলে থাকতে পারবে না কেন

ওই টাকা যেটা তুমি খাও তবে তুমি যেটা খাও ফাঁস নাই তা সেটা শেষ হয়ে যায় সকালে খেয়েছো দুপুরে শেষ হয়েছে দুপুরে খেয়ে ছরাতে শেষেছে মা কাল দফাফ মাইতা টাকা মানুষ ইনকাম করে ইনকাম করার পর সবচেয়ে বড় ব্যয় খাদ্যের ব্যয় চাল ডাল তেল লবণ শাক সবজি মাছ মাংস তথা পেটে যাবে এরকম জিনিসপাতি কিনতে মানুষের ইনকামের 60 থেকে 70 ভাগ শেষ হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা কাল দফাফ মাইতা টাকা দিয়ে ভালো ভালো খেয়েছো শেষ হয়ে গেছে দামি হোটেলে খাও শেষ যাবে হোটেল সেরাটনে খাও শেষ হয়ে যাবে দুবাই গিয়ে খাও শেষ হয়ে যাবে বান্তা ভাত খাও শেষ হয়ে যাবে খাও খাও হয়ে যাবে নিম্নমানের খাবার খাও শেষ হবে মা কালতা ফাফ নাইতা যা খাবে যেখানে খাবে শেষ হয়ে যাবে লাইতা মানুষ টাকা দিয়ে আর কি করে সুন্দর জামা কিনে কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে যে জামা ছিল সেই জামা এখন নেই আজ থেকে দশ বছর আগে যে জামা ছিল এটা নেই জামা ছিঁড়ে গেছে পুরাতন হয়ে গেছে ভাগাড়ে ডাস্টবিনে চলে গেছে আর কি খাওয়া এবং পরিধান করা বাদে মানুষ টাকা জমা করে জমা করে কয় ভাবে জমি কিনে জমা করে বাড়ি বানিয়ে জমা করে ব্যাংকে জমা করে জমি কিনাও জমা করা বাড়ি বানানো জমা করা সোনা গয়না কিনাও জমা করা ব্যাংক ব্যালেন্সে রাখাও জমা করা এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আর যেগুলো জমা করেছো সেগুলো কি হবে সেগুলো সব তুমি মরেই দেখো তোমার সাথে করে নিয়ে যেতে পারবে না একটাও তুমি রিয়াল প্রকৃত মালিক নও অরিজিনাল মালিক নও মালিকানা একমাত্র স্থায়ী মালিকানা কার বলেন তো আল্লাহ হাজার লক্ষ বছর থেকে হাত বদল হচ্ছে আজকে যেখানে আমি আপনি বসে প্রোগ্রাম করছি আর মালিক পঞ্চাশ বছর আগে একজন ছিল পঞ্চাশ বছর পরে আর একজন হবে এইভাবে হাত বদল হতেই থাকবে দিন শেষে এই পৃথিবীর এই এই মাটির আসল মালিক কে আল্লাহ সুহানা টাকা আমার হাতে আমার হাত থেকে আর একজনের হাতে তার হাত থেকে আর হাতে বিনজি যে টাকার আসল মালিক কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যা বাকি থাকবে একটাও তোমার সাথে যাবে না সব মানুষে ভাগ করে নেবে তোমার সন্তানেরাই তোমার সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারা করতে গিয়ে মারামারি করবে এটাই পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর বাস্তবতাগুলোর একটা সম্মানিত উপস্থিতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মূল্য বুঝাতে গিয়ে বলেন عن المستورد بن شداد رضي الله تعالى عنه تيكي رسول صلى الله عليه وسلم بولن ما الدنيا في الآخرة دنيا يبون آخرة ترتلون ايركم مثل ما يجعل أحدكم مصبعه في اليم فلينظر بما يرجع তোমাদের কেউ যেন সমুদ্রে হাত ডুবিয়ে দেয় সমুদ্রে হাত ডুবিয়ে দেওয়ার পর হাত উঠাই উঠিয়ে দেখে তার আঙ্গুলে কতটুকু পানি লেগে আছে তার আঙ্গুলে লেগে থাকা পানি হচ্ছে দুনিয়া আর বিশাল আটলান্টিক প্রশান্ত মহাসাগর হচ্ছে পরকাল জাহাবের ইবনে আব্দুল্লাহ রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি বাজারের পাশ দিয়ে পার হচ্ছেন তখন তার সাথে সঙ্গী সাথী আছে সাহাবী আছে তিনি যখন বাজারের পাশ দিয়ে পার হচ্ছেন তখন তিনি দেখতে পেলেন

হে রাসূল সাল্লাল্লাহু এটা যদি আমাদের কি কোনো ফ্রিও দেয় বিনা পয়সায় দেয় তো বিনা পয়সা দিলেও তো আমরা এটা নিব না কেন এই ছাগল যদি জীবিত থাকত জীবিত থাকা অবস্থা এর দাম থাকত না কারণ এর কান হচ্ছে কাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ শোনো

একটা মাছির ডানা যদি রাখা হয় আর যদি সমানে গোটা পৃথিবীর মূল্য যদি একটি মাছির সমান হয় দেখা যায় তাহলে জেনে মা একজন কাফেরও এই পৃথিবীতে পানি পান করতে পারত না কিন্তু পৃথিবীতে এখন সব কারা বলেন তো সব ধ্বনি কা ফেরা নয় তাহলে কি জন্য সব ধ্বনি কত মানুষকে যে আমি এই উত্তর বুঝাই আর কত বক্তব্যের মধ্যে বুঝাই একটাই অভিযোগ আমার সেই দিন একজনের সাথে দেখা অভিযোগ কি অভিযোগ ব্যবসা বাণিজ্য করতে গিয়েছে যদি আল্লাহ থাকে তাহলে যে আমি এত নামাজ পড়ি এত তাহার সালা আদায় করি তো আমি কি জন্য লস খাবার আমার চোখের যে মদ খায় বেড়ি খায় সিগারেট খায় যে করে ও কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে বাড়ি গাড়ি তৈরি করে শেষ করে দিল আর আমি লস খাচ্ছি কি জন্য কথা মনে বুঝতে পারেন না আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলছে দুনিয়ার মূল্য যদি মাছের ডানার সমান হতো তাহলে কাফের পানি পান করতে যেত না আমরা তো দেখছি সব টাকার মালিক কাফেরে দা তাই নয় কি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে স্পষ্ট করে দিয়েছিলেন যে শোনো আল্লাহ সুবহানাহু তাআলার ভালোবাসার মানদণ্ড এটা নয় যে আল্লাহ ইউতি দুনিয়া লিমাই ইউহিব ওয়া মান লা ইউহিব জেনে রাখো দুনিয়ার মানুষ আল্লাহ দুনিয়ার ধন দौलত টাকা পয়সা তাকেও দেন যাকে তিনি ভালোবাসেন তাকেও দেন যাকে তিনি ভালোবাসেন না কথাটা আবার বুঝেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ দুনিয়ার ধন দौलত তাকেও দেন যাকে আল্লাহ ভালোবাসেন আর তাকেও দেন যাকে আল্লাহ ভালো না তাকেও আল্লাহ দুনিয়ার দ্বন্দ্ব দেন কিন্তু তার এবাদত করার সুযোগ তার দাসত্ব করার সুযোগ শুধু তাকেই দেন লিমান ইউ যাকে আল্লাহ সুবাহ ভালোবাসেন আল্লাহ